রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাকাতুল ফিতরে তাহরাতান লিস সাইমি আনিল লাগবি ওয়ার রাফাস ওয়া তুমাতান লিল মাসাকিন ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল ত্রুটি হয় অনার্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সদকায় ফিতির বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন্ড করে দেয় আর দ্বিতীয়ত হলো ঈদের দিন গরিব দুঃখীদের বাসায় খাবারের নিশ্চয়তা এনে দেয় এজন্য জন্য রমজানের শেষ আমল হবে যেটা দিয়ে রমজানকে আমরা বিদায় দিব সেটা হলো ফিতরা দেওয়া ফিতরার আমল করা এটা আমরা সবাই পরিবারের যত লোক আছে রোজা থাকুক কিংবা ছোট বাচ্চা হোক সবার তরফ থেকে একজন করে মিসকিনকে পুরো দিনের খাবার আমরা দিয়ে দেবো চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহবুল আলমিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ আলমের এই ফরজ তাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন সিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার তিন রমাদান মাস উপলক্ষে রাতের বেলায় তারাবীর নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবিকার ইমাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মানকম রমাদান ইমান মোশ্জীসাবা গোফির আলহুমা তকাদামা মিংদাম্বে যে ব্যক্তি রমজান মাসের হাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাখতা মাফ করে দেওয়া হবে মতারম হাজরী অতএব রমজানের এই তৃতীয় আমল তারাবির নামাজটাও আমাদেরকে সুন্দর করে ধীরস্থিরতার সাথে উত্তম রূপে আদায় করার চেষ্টা করতে হবে এটা হলো রমজানের তৃতীয় আমল মা বোনরা বাসাবাড়িতে এবং মসজিদে জামাতের সাথে তার নামাজ আদায় করার চেষ্টা করবেন এই তারাবির সালাদ এটা হলো রমজানের তৃতীয় আমল নাম্বার চার রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা আমরা অনেকেই ইচ্ছাকৃতভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সারি খাই না সারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি সব লাভ করবেন প্রতিদিনই আপনি খাবার খান এই সমস্ত খাবার খাওয়াটা জায়েজ এটার কারণে আপনার কোনো সব হবে না যদি আপনি সাধারণ ভাবে আপনি খাবার খান কিন্তু আপনার নিয়ত যদি হয় বোর রাতে খাবার গ্রহণ করছেন আপনি কেন রোজা রাখবেন সেজন্য রোজার নিয়তে বরালতে যে খাবার খাচ্ছেন যেটাকে সাহারি বলা হয় এই খাবারটা খেলে আপনার শুধু পেট ভরবে তা নয় এর মাধ্যমে একটা সুন্নতের জিন্দা করার সব একটা সুন্নতের আমল করার সব আপনার আমল নামে লেখা হবে নভিকারী চন্দনল্লাহ আলাইসাল্লাম বলেছেন তাছাড়া হ্যারো ফাইন হাফিস সাহুর তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত আছে এই খাবারের মধ্যে বরকত আছে এটার মধ্যে কল্যাণ আছে এটা আমাদের আর্থিক বরকতের কারণ এটা আমাদের শারীরিক বরকতের কারণ এই জন্য রমজান মাসে আমাদেরকে সাহারি খেতে হবে যথাসম্ভব পেট ভরে খাওয়া কোনো জরুরি না কিছু একটা মুখে দেন সাহারি নিয়েতে আপনি সব পেয়ে যাবেন তাহলে চার নম্বর আমল হলো সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে শাহরি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে নবী করিম সাল্লাসাল্লাম তিনি রমজানের রোজার জন্য সারি খেতেন সাধারণ রোজার জন্য সারি খেতেন এত দেরি করে যে তার সারি খাওয়া শেষ হলে ফজরের ওয়াক্ত এবং ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো গ্যাপ তিনি রাখতেন তার মানে তার সারি খাওয়া শেষ আর ফজরের ওয়াক্ত শুরু এই দুইয়ের মধ্যে পঞ্চাশটা আয়াত তেলা করার মতো সময় তিনি রাখতেন তার মানে আনুমানিক বিশ পঁচিশ মিনিট সময় এতটুকু গ্যাপ তিনি রাখতেন তার সাড়ি খাওয়ার পর অতএব শেষ খাওয়ার শূন্য এর মানে আবার এটা না যে মোয়াজে আজান দিতে থাকবে তো তখন পর্যন্ত বাজা আজানের দশ বিশ সেকেন্ড পর্যন্ত কোটে থাকবো এটা শূন্য নয় শূন্য হলো যে আজানের বিশ পঁচিশ মিনিট আগে কম্পকে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যে সময় লাগে 20 মিনিট লাগে না সাধারণত 10 15 মিনিটে 50 টা আয়াত তেলাওয়াত করা যায় তো এই পরিমাণ সময় অন্তত গ্যাপ দিয়ে তারপরে সারি খাওয়া তাহলে শেষের দিকে সারি খাওয়া এটা হলো রমজানের 5 নম্বর আমল আমরা অনেকে শেষের দিকে সারি খাই না অনেক আগে খাই একটু শেষের দিকে খাওয়াটা হলো সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মত মুসলমান জাতি ততদিন কল্লানের মধ্যে থাকবে তারা কল্লানর উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সারি বিলম্ব করে খাবে দেরিতে খাবে শেষের দিকে খাবে নাম্বার ছয় ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসে সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা সব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়াদ যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সুন্না ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে কিন্তু হয়ে এই জন্য ইফতারে যতটুকু তহফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া এটা শূন্য রমজান আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিত ভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওয়াক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তহ ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে এক্ষেত্রে সাহারির মতো একই কথা প্রযোজ্য যে দ্রুততার সাথে মানে এই নব রাহাবা জমা পবতাল্লাহাবাতজর ইনশাল্লাহ এটা হলো রমজানের আট নম্বরের আমল ইফতার দোয়া পড়া নয় নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুন না খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে এই খেজুর খাওয়ার ফলে খেজুর অনেক উপকারী একটা খাবার আমাদের দেশেও আজকাল খেজুর উৎপাদন হচ্ছে আল্লাহর মেহরবাণীতে এই খেজুর ইফতারিতে নবী করিম সাল্লাম আধা পাকা আদা আদা কাঁচা খেজুর যেটা যে অর্ধেক পেকেছে অর্ধেক কাঁচা সেগুলো তিনি পছন্দ করতেন সেটা না পাওয়া গেলে সাধারণ খেজুর এটা দিয়ে ইফতার করা এটা আমরা সবাই জানি কিন্তু যেটা আমাদের দেশে মানুষ জানে না তা ইফতার খাওয়া আপনার খেজুর খাওয়া সুন্নত নবী করিম সাল্লাম ঈমানদারের সবচেয়ে উত্তম সাহরি হলো খেজুর আপনি সাহরিতে ভাত তরকারি যাই খান বা না খান অন্তত একটা হলো খেজুর খাবেন তাহলে নবী আলাইহি সাল্লামের এই সুন্নার উপর আমল হয়ে যাবে তাহলে নয় নম্বর রমজানের আমল হলো সারিতে এবং ইফতারে উভয় সময়ে কমপক্ষে একটা হলেও খেজুর খাওয়া মানে খেজুর খাওয়াটা হলো শুন না দশ নম্বর রমজানের আমল হল দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দু আল্লাহ রব আল ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থা আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় বিশেষ করে ইফতারের দোয়া কবুল হয় আমরা তখন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমরা নম্বর আমল জানলাম রমজান মাসে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মনের চাওয়াগুলো পেশ করা দুনিয়া চাওয়া আখেরার চাওয়া আল্লাহ আমাদেরকে কফি দান করুন এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলতের ভাষায় এটাকে সাওম বা সিয়াম বলা হয় সাওম বা সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুধা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই অভ্যাস রমজান মাসে গড়ে তুলতে হবে সাল্লাল্লাহ আলাইসাল্লাম বিভিন্ন হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন কোরআনে কেরিম আল্লাহ বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরস করা হয়েছে তোমাদের পরবর্তীদের উপরে যেমন খরচ করা হয়েছে সেরকম উদ্দেশ্য লা আল্লাহ যাতে করে তোমরা গুনা ছাড়া আল্লাহর নির্দেশগুলো মেনে চলা তাকুয়া অর্জন করা অবলম্বন করার ট্রেনিং নিতে পারো তাকুয়া অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের এগারো নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচার হল এই মাসে বিশেষভাবে বর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না অতএব এগারো নম্বর আমল পাপাচার বর্জন করে চলা বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারীর হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা হাজা আমালবি সাল্লাহ আ সরো আ যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোন ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় আর তার এই উপোস থাকায় আল্লার কোন প্রয়োজন পড়ে নাই অর্থাৎ তার এই রোজার কোনো মানে নাই অর্থহীন হয়ে যাবে যদি সে রোজা রেখে মিথ্যা কথা বলে মিথ্যা কাজ করে এই জন্য রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল হলো বারো নম্বর আমল যে আমরা মিথ্যা কথা মিথ্যা কাজ রমজান মাসে পরিহার করব রোজা অবস্থা বিশেষ করে তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা নবী করিম সাল্লাম বলেছেন কোন রোজাদারের সাথে কেউ যদি তর্ক কুতর্ক করতে আসে ঝগড়া ফাজাদ করতে আসে তাহলে সে বলবে আমি তোমার ঝগড়া আমি তোমার গালি আমি তোমার বিতর্ক বৎসার জবাব দিতে পারছি না কারণ আমি রোজাদার রোজাদার অবস্থায় আমি আমার মুখ নষ্ট করব না সময় নষ্ট করব না ফেসবুকে ফেসবুকের বাইরে মিডিয়াতে অনলাইনে যে কোনো জায়গায় আমরা রমজান ঝগড়া ঝগড়াঝাঁটি গন্ডগোল ফাঁসা তর্ক বিতর্ক বৎসা এগুলো আমরা বর্জন করে চলবো কারণ রমজানের বিশেষ গুরুত্বপূর্ণ আমল যে এই মাসে আমি কোনো ঝগড়াঝাটি করব না এটা হলো রমজানের তেরো নম্বর বিশেষ আমল চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়ের আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা এটা আমল করার সময় নিজের পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব আছে সেটা যেই ধরনেরই হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে ওয়াক্ত নামাজকে গুরুত্বের সাথে পড়তে হবে অন্যান্য সমস্ত আমলগুলো করতে হবে সাধারণ আমল গুলো গুরুত্বের সাথে করা এটা হলো চোদ্দ নম্বর আমল রমজানের পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ফার করা আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া কারণ আপনারা জানেন রমজান মাস এসেছে আমাদের গুনাহগুলোকে মাফ করাবার জন্য রমজান মাস এসেছে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পাইয়ে দেওয়ার জন্য করিম কারিম সল্লাল্লাহ আউলিসাল্লাম বলেছেন ওয়াল্লাহি হতামিন আনার আলিকা কুল্লাহ আল্লাহ রমজানের প্রতি রাতে আল্লাহ অমুককে জাহান নাম থেকে মুক্ত থেকে থেকে মুক্ত মুক্ত ঘোষণা করা হলো এই আল্লাহর ফরমান এলাহে তিনি জারি করতে থাকেন বহু মানুষকে আল্লাহ তালা মুক্ত ঘোষণা করেন একজন ইমানদার বান্দা এই আল্লাহ তালার সাধারণ ক্ষমার অফার নেওয়ার জন্য তিনি চোখের পানে ফেলে দোয়া করবেন তিনি বিভিন্ন সময় দোয়া করবেন আল্লাহ রমজান মাস চলছে এটা গুনা মাফ করানোর সময় এটা গুনা মাফ করার সুবর্ণ সুযোগ আপনি আমার গুনাগুলো মাফ করে দিন আমার ভুল মাফ করে দিন সারা বছর আমি অনেক পাপ করেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আমার হিসেবে যত আমল নামাতে যত গুনা আছে সবগুলো আপনি ডিলেট করে দিন আল্লাহর কাছে মাফ চাইতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিব্রিল এসে তার কাছে তার কাছে প্রস্তাব পেশ করেছেন আল্লাহর তরফ থেকে বাউদামান আদরা কারমাদান ওয়ালাম ইউগফারলা যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ তার গুনা মাফ হয় নাই সে ধ্বংস হোক নবী সাল্লাম আমিন বলেছেন অতএব রমজান মাসে গুনা মাফ যদি আপনি করাতে না পারেন তাহলে জিব্রিলের বদোয়া নবী সাল্লাহাম বদোয়া আপনার জন্য লাগবে এই যে কোনো মূল্যে রমজানের প্রতি রাতে প্রতিদিন চোখের পানি ফেলে একটু একটু করে হলে দোয়া করে আল্লাহর কাছে নিজের গুণাগুলো মাফ করাইতে হবে যাহার নাম থেকে মুক্তির ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নিতে হবে এর মধ্যে এটা হবে দোয়ার মাধ্যমে রোনাজারির মাধ্যমে কান্না কাটি মাধ্যমে চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এটা হলো 15 নম্বর আমল যে মাফ माफ জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সেই তালিকায় যায় সেই চেষ্টা আমরা করব প্রতিদিন 16 নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদার ইফতার করানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাত্তা আসোমান ফালাহু মিছল আজরিহি মিন গায়রি আন ইয়ুনকাছ মিন আজরিহি যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় আল্লাহ রব্দুল্লা আলামিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসাবে যেই লোকটা ইফতার করাইলেও রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ সব দান করবেন ভাই আমার আমরা রমজান মাসে কেউ চাইলেও তিরিশটার বেশি রোজা রাখতে পারবো তিরিশটার বেশি রোজা রাখার কোনো সুযোগ আছে ছোট পোলাপান আছে তারা দিনে দুই তিনটা করে রাখে কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মানুষ রমজান মাসে দিনের বেলায় একটা বেশি রোজা রাখার সুযোগ আছে তিরিশটা বেশি আমরা রাখতে পারবো না কিন্তু যদি আপনি চান আপনার আমল নামায় ষাটটা রোজার সব লেখা হবে তাহলে সম্ভব আর সেটা কিভাবে আপনি তিরিশটা রোজা নিজে রাখলেন আর তিরিশ দিন একজন রোজাদার কি ইফতার করালে তার রোজা রাখার সম পরিমাণ সব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে তাহলে আমরা রোজাদার কি ইফতার করাবো তো ইনশাল্লাহ আপনার আশেপাশে বহু গরিব মানুষ আছে দ্রব্য মূল্যের উর্ধগতি এই বাজারে আপনি সারা মাসের ইফতার তার বাসা কিনে পাঠাই দেন আপনি প্রতিদিন একটু ইফতার একটু প্লেটে করে পাঠাই দেন আপনি কোনো পথচারী পথি পথে হয়তো ইফতারের সময় হয়ে গেছে বাসায় যেতে পারে না গাড়িতে আছে একটু পানির বোতল একটু খেজুর কিনে তাদেরকে দিয়ে দেন সামান্য একটু প্রচেষ্টা বিপুল পরিমাণ সব আমাদের পাওয়ার সুযোগ তৈরি হবে এই জন্য রমজানের বিশেষ আমল হলো ষোলো নম্বর আমল রমজানে রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ সতেরো নম্বর রমজানের

কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম সাহেব মজলিস সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন পড়ে শেষ করবেন তারা বিতে তো শুনবেনি এর বাইরে কোরআন তেলাওয়াত করবেন অনেকে আছে এগারো মাস কোরআন পড়ার তৌফিক হয় না আল্লাহর ওয়াস্তে কোরআন নাজিলের এই মাসে অন্তত কোরআনটাকে আঁকড়ে ধরেন মুসলমান কোরআন যদি আঁকড়ে না ধরেন তাহলে আপনার চেয়ে হতভাগা আর কেউ নেই এই জন্য মুনাজিল মাসে বিশেষ গুরুত্বের সাথে আমাদেরকে সতেরো নম্বর আমল কোরআন তেলাওয়াত করতে হবে আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা শুনি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাইহিস সালাতু সাল্লামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শোনা করতেন তিনি জিবরিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শোনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনা শুনি করেন এটাও রমজান মাসের বিশেষ গুরুত্বপূর্ণ আমল সেই সাথে কোরআন বুঝে পড়া কোরআনের ব্যাখ্যা জানার চেষ্টা করা অর্থ সহকারে জানার চেষ্টা করা কোরআনের কি আছে আল্লাহ কি বলেছেন সে এলেমটা অর্জন করার এক বিরাট প্রয়োজনীয় সময় মুহূর্ত হলো রমজান মাস আঠারো নম্বর আমল হলো তাহলে কোরআন শুনাশুনি করা উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা আমাদের পিরামিদ সাদাম সম্পর্কে তার সহধর্মিনী অম্মুল মমিনী হায় সরদুল্লাহ তালহা বলেছেন নবী সাদ এমনিতি দানশীল ছিলেন তিনি সারা বছর প্রচুর পরিমাণে দান করতেন কিন্তু রমজান যখন শুরু হতো তখন তিনি সবচেয়ে বেশি বদান্য সবচেয়ে বেশি দানশীল হয়ে পড়তেন তার দানশীলতা এত বেড়ে যেত যে মুক্ত বাতাস যেরকম সব জায়গায় পৌঁছে যায় যে জায়গায় মানুষ চায় দরজা খুলে রাখে সেখানেও যায় কোন একটা ফাঁক ফর পেলে সেই জায়গায়ও মুক্ত বাতাস প্রবেশ করে নবী সাল্লা সাল্লামের রমজানের দানটা এরকম ছিল যে চায় তাকেও দিতেন যে চায় না তাকেও দিতেন তিনি দুই হাতে দিতেন তিনি অনেক বেশি সম্পদশালী ছিলেন না কিন্তু যেটুকু ছিল তিনি দান যে কোনো সময় চাইতে রমজানে বেশি বেশি দান করতেন আপনার আত্মীয় স্বজনকে দান করেন রক্ত সম্পর্কে মানুষগুলোকে দান করেন পড়া প্রতিবেশীর অভাবী মানুষদেরকে দান করেন চেনা অচেনা জানা অজানা সমস্ত মানুষকে আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করা শুরু করেন এটা রমজান মাসের গুরুত্বপূর্ণ একটা আমল এবং উনিশ নম্বর আমল দান করা বিশ নম্বর আমল হলো সারি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহার নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না তাহাজ্জুদের নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই নফল আমলের নির্দেশ করেছেন অমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাত ত্বালাক রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি তাহাজ্জুদ পড়ো বাইরা আমার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন আজানের মাধ্যমে আর তাহাজ্জুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই হাদিস জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে রাতের শেষ প্রহর যখন হয় আল্লাহ দুনিয়ার আসমানে এসে ডেকে ডেকে বান্দাদেরকে বলেন আল্লাহ বিন মুস্তাক ফিরিন ফাক যে তোমরা কেউ ক্ষমা চাইবা আমি ক্ষমা করব অফার নিয়ে আল্লাহ নিজে ডাকেন আল্লাহ নিজে আহ্বান করেন এই জন্য ভাইরা আমার তাহার নামাজ বারো মাস আমরা পড়তে পারি এগারো মাস আমরা পড়তে পারি না কারণ আমাদের কাছে ব্যস্ততা রাতে দেরিতে শোয়ার বদভ্যাস আমরা চাইলেও তাহার পড়তে পারি না ফজর করতেই কষ্ট হয় অনেকের কিন্তু রমজান মাসে তো সাহারি খেতে আপনি উঠেন আপনি একটু চেষ্টা করলে দশটা মিনিট সময় বের করেন সারি খাওয়ার পরে বা আগে দশটা মিনিট নিরিবিলি দুই চারটা সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সিজদা দেখিয়ে একটু চোখের পানি ফেলেন একটু দোয়া করেন মনের চাওয়াগুলো নিবেদন করেন এই সুযোগটা রমজানে বিশাল বড় সুযোগ আমরা অনেকেই এটা মিস করি শুধু সাহি খেয়ে আমরা সময় পার করি আমাদের অনেক যুবকরা অনেক তরুণরা আজকাল সাহারি পার্টি বের করেছে রাতে যখন দোয়া কবল হয় এই সময়টাতে কপাল পোড়ারা রেস্টুরেন্টে গিয়ে সাহাড়ি পার্টি করে আনন্দ উৎসব করে ফুর্তি করে এটা কোনো এনজয় করার সময় নয় এটা কাদার সময় এটা সেলদা পড়ার সময় এটা রেস্টুরেন্টে যাওয়ার সময় নয় এটা আলো ঝলমালিক কোনো রেস্টুরেন্টে বসার সময় নয় এটা আলো আধারিতে আল্লাহর কাছে রবের কাছে ফরিয়াদ করার সময় আল্লাহ আমাদেরকে বোঝার টফির দাম তাহলে রমজানের বিশ নম্বর আমল হলো তাহার যুদের নামাজ সাহারিতে উঠলে আমরা একটু করব এবং একটু একটু দোয়া করবো চেষ্টা করবো তো ইনশালের দোয়া চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে মূল্যবানোয়া আল্লাহ সবচেয়ে নিকটে যেহাজুদের সময় এই সুযোগটা রমজানে তৈরি হয় আমরা সবাই এই সুযোগটা গ্রহণ করবো বিশ নম্বর আমল একুশ নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা ওমরা করবেন রমজানে ওমরার ফজিলত হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন অমরাতন ফিরমদন

অথচ আমাদের আয় সারাদা বলেছেন যে আমি নবী করিম সাল্লাহামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসোয়াক করতে দেখেছি যে গনে শেষ করা যাবে না এই রমজান মাসে আপনার পকেটে মেসোয়াক থাকতে হবে এবং বেশি বেশি করে আপনি মেসোয়াক করবেন দুপুরে প্রত্যেক নামাজের আগে পরে যখন সুযোগ পান আপনি মেসোয়াক করবেন এবং মেসোয়াক করার মাধ্যমে আরেকটি আমল হবে যেটি নবী সাল্লাহ সাল্লাম করতেন রোজা রেখে এটি বাইশ নম্বর আমল রোজা রেখে মেসোয়াক করা তেইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তফিক আছে মসজিদে এতে বসে যাবেন ভাইরা আমার তৃতীয় হিজরিতে রোজা ফরজ হওয়ার পর নবী করিম আলাইহি সাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফে বসার ছাড়া সময় কাটান নাই আমরা বেশিরভাগ মানুষ জীবনে একবারও এতেকাফের তৌফিক আমাদের হয় নাই যে আমল আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ কপাল পোড়া সে আমলটা জীবনে একবারও করি এতে কাফের মানে হলো আপনি গাট্টি নস্কা নিয়ে আপনার কাঁথা বালিশ নিয়ে আপনার সব কাপড় চোপড় নিয়ে আপনি আল্লাহর চৌকাঠে এসে পড়ে যাওয়া এটা অত্যন্ত অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদত অত্যন্ত এই একটা মজাদার একটা ইবাদত যেটা স্বাদ আপনি আস্বাদন একবার করলে আপনাকে আর কেউ ঠেকাতে পারবেন আমরা মনে করি এতে কাপ মানে মসজিদে বন্দি হয়ে যাওয়া কথা বলা যাবে না বোবার মতো থাকতে হবে এটা ভুল ধারণা মসজিদে থাকলে প্রয়োজনীয় কথা বলতে পারবেন আপনি আপনি ঘুমাতে পারবেন আপনি অন্যান্য প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কাজও করতে পারবেন তবে মসজিদের মধ্যে নিজেকে বন্দি করে রেখে আপনি যখন ইবাদত করবেন আপনার ফিলিংস হবে যে আমি আপনার আল্লাহ আমি আল্লাহর কাছে এসে নিজেকে বন্দি করে ফেলেছি অসম্ভব ভালো কাজ করবে আপনি যদি এতেকাফে থাকেন তাহলে সেক্ষেত্রে বিশাল বড় একটা আমল আপনি জিন্দা করলেন আমাদের দেশে অনেক মসজিদে এতেকাফের জন্য লোক ভাড়া করা হয় লোক ভাড়া করে এতেকাফে বসাইলে সেটা গুনা হবে যে ভাড়া করে রাখবে সেও গুণাগার যে ভাড়ার বিনিময়ে বসবে সেও গুণাগার হবে এবার যদি কোনো টাকা পয়সা দেওয়া চলে না অতএব ভাইরা আমার এতেকাফ আমরা করব তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে এতেকাফ করা এটা তেইশ নম্বর আমল চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুখারী শরীফে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মা আয়েশা বলেছেন ইদা দাখাল আল আশর রমজানের শেষ 10 দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন আইকাজ আহিয়া লাইলা সারা আর ঘুমাতেন না শেষ 10 দিন সারারাত রাত ঘুমাতেন না ওয়া শাদ্দ মিজরা কোমর বেঁধে নিতেন ও আইকাজ আহলা এবং তার পরিবারকে তিনি জাগিয়ে তুলতেন আরেক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য যত চেষ্টা করতেন রমজানের শিল্প ইবাদতের জন্য আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দর দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিল আপ হয়ে বাহিরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে মুসল্লি হওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের মুসল্লি চলে আসে হলে মূল মুসল্লি যেগুলো এর বাইরে অতিরিক্ত মুসল্লি সব ঝরে পড়ে যায় সব ঈদের মার্কেটে চলে যায় বাইরে আমার নবী করিম সাল্লাহাম শেষ দশককে সবচেয়ে গুরুত্ব দিবেন আর আমরা সবচেয়ে অবহেলা করি সেই সময়টাকে আল্লাহ আমাদেরকে শেষ দশককে ইবাদতের জন্য বিশেষ গুরুত্ব দেওয়ার করুন। তাহলে রমজানের চব্বিশ নম্বর আমল হলো শীত দর্শক বিশেষভাবে অবলম্বন করা পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল ভিত মিন আল আশর মিন তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোড় রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল সব বেশি জমা হবে এই জন্য কদরের রাতে ইবাদতের চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত কোরআন নাজিল হয়েছে এই কদরের রাতে অতএব কদরের রাত পাওয়ার জন্য শেষ দশকের প্রত্যেকটা রাতে প্রত্যেকটা না পারলে অন্তত বেজোর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে ইবাদত করবো আল্লাহ আমাদেরকে তহফিক দান করুন এটা হলো পঁচিশ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের দোয়া পড়া তাহলে পঁচিশ নম্বর আমল হল না হলে বেজোর রাতে আল্লাহ আমাদেরকে তো দান করুন আর ছাব্বিশ নম্বর আমল হল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আফু বোন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহ আফু বোন আল্লাহ আপনি তো ক্ষমাসীন তো হ্যাঁ ক্ষমা করতে পছন্দ করেন ফাফু আন্নি আতিব আমাকে ক্ষমা করেন ছাব্বিশ নম্বর আমল লাইলাতুল কদরের দোয়া পড়া সাতাইশ নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাকাতুল ফিতরে তাহরাতান লিসসাইমি আনিল লাগবি ওয়ার রাফাস ওয়া তুমাতান লিল মাসাকিন ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল টুটি হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সদকায়ে ফিতির বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন্ড করে দেয় আর দ্বিতীয়ত হলো ঈদের দিন গরিব লিখিদের বাসায় খাবারের নিশ্চয়তা এনে দেয় এই জন্য রমজানের শেষ আমল হবে যেটা দিয়ে রমজানকে আমরা বিদায় দিব সেটা হলো ফিতরা দেওয়া ফিতরার আমল করা এটা আমরা সবাই পরিবারের যত লোক আছে রোজা থাকুক কিংবা ছোট বাচ্চা হোক সবার তরফ থেকে একজন করে মিসকিনকে পুরো দিনে খাবার আমরা দিয়ে দিব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন